10টা লতিফার কোন নাম জপ তপ করা যাইবে এবং 10টা মকাম আছে কোন জায়গায়? আপনারা কার তরিকায় যেতে চান, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না আমাদের যুগের পীর সাহেবদের? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় কোনো লতিফা নেই। হ্যাঁ, এই লতিফাগুলো, হ্যাঁ, এই লতিফাগুলো ইন্ডিয়ান সাধু যোগীদের থেকে আমাদের পীর মাশায়েখ তাসাউফে বানিয়েছিলেন। এগুলো কোনো জরুরি জিনিস না। আর এই লতিফার জেকের আমি করছি, তরিকতের সব সবক করে ওপার পড়া আছে, সুন্নত জেকেরও করছি। আপনাদের সহজ বলি, আপনাদের একটা সহজ কথা বলি,
আচ্ছা আচ্ছা, শোনেন, এই লতিফের খবর আমি দিছি। এই যে কোরআন শরীফের বলছেন চাচা মিয়া, এই কোরআন শরীফের এই আটের এই যে 10টা লতিফের আদেশ 10 জগতের হচ্ছে 5টা, আর সৃষ্টি জগতের 5টা। এই যে লতিফে গুনেন কোরআন শরীফের মধ্যে তো আছে লেখা, এ কি জন্য লিখে দিলেন?
কোরআন শরীফে কোনো লতিফা লেখা নেই, কোথাও বলা নেই।
তাহলে ওই কোরআন শরীফে তাহলে আমি কাল শহীদুল দেখাবো
না, আপনার দেখানো লাগবে না, ওখানে কোথাও লেখা নেই যে সিররুন লতিফা।
না
শোনেন, আল্লাহ সিররুন ও আকফা, এটা তো বলছেন, ওখানে লেখা আছে আকফা লতিফা লেখা আছে, হ্যাঁ লেখা আছে কোরআন শরীফে সিররুন ও আকফা, এ আলম সিররা ও আকফা।
যে আছে লেখা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ যে
তো সির যে একটা লতিফা, এটা কোরআন শরীফে আছে নাকি? না নবীজি বলেছেন?
ওই যে সুরা, ওই সুরা এক
হ্যাঁ হ্যাঁ, লতিফা বলে কোনো জিনিসই নেই। সির, হ্যাঁ আচ্ছা, কথা হলো না, এটা থাকবে, এটা আমি শেষ করি।
ওখানে লেখলো কিভাবে? ওখানে লেখলো কিভাবে?
লতিফা বলে কোনো জিনিস কোরআনে নেই, হাদিসে নেই। কোরআনে খিনজির লেখা আছে, খিনজির লতিফা নাকি?
যে
খিনজির কোরআনে আছে, আছে না?
আছে আছে না,
হ্যাঁ, তো লতিফা নাকি? আমি বলবো খিনজির একটা লতিফা হয়ে গেল। এটা কি লতিফা নামে লেখা আছে না? এগুলো কোনো লতিফা নামে লেখা নেই তো, আপনি তো বানাইছেন।
এই যে ফুরফুরে সরবে, বুঝছেন?
আরে বুঝলাম, আমি ফুরফুরা বুঝি না।
বুঝেন আপনার তো লিখে দিছেন, লিখে দিছেন এই যে রাহে বেলাতের মধ্যে একটা লিখেছেন, এই যে হাই স্কুলে সাল বাল পড়ে, বুঝছেন?
হ্যাঁ, আমি কি লিখে দিছি? না,
আপনারা মাদ্রাসা পড়েন, এই যে
আচ্ছা হইলো তো, পরে হবে, আপনি বসেন।
ঠিক আছে, অসুবিধা নাই, দাঁড়ান, আপনার ব্যস্ত হওয়ার কারণ নাই।
কথা হল, আপনি বসেন ওখানে, কথা হলো আমারটা শেষ করি।
রাখেন
ঠিক আছে, ব্যস্ত হন না।
এই লতিফের সমাজে বুঝিয়ে দিই।
হ্যাঁ, লতিফা শেষ করি। লতিফা নামে এই যে আব আতস খাক বাস এই যা আছে, এগুলো কোনোটাই লতিফা বলে কোরআন হাদিসে নেই। এগুলো পরবর্তী যুগের আলেমরা বানিয়েছেন। এই লতিফার জেকেরও আমরা করেছি, এগুলো পাঠ করছি, দেখছি। আপনারা যেটা বলেন, আমি আপনার বলি, এই যে লতিফা করে করে 10 লতিফার জেকের করার পরে সুলতানুল আসকার হয়। সুলতানুল আসকার হলে কি হয়? আপনার দেহ মনে হবে জিকির করছে, আপনি আল্লাহ জিকির শুনতে পারবেন।
আমাদের আপনি যাবেন নিজে দেখে আসবেন, ওই কুষ্টিয়া যে লালনের আখড়া আছে না, ওখানে ফকির, ওদের সুলতানুল আসকার আছে, আপনার দেখাই দেবে যে কলবের ভিতরে আল্লাহ জেকের হচ্ছে, শব্দ হচ্ছে। তো ওরাও তো আল্লাহর ওলি নাকি বলেন? হ্যাঁ, বিষয়টা হলো এই যে জিনিসগুলো, এগুলো এক ধরনের সাধনা। এগুলো যদি সুন্নতের সাথে থাকে দোষ নেই, তবে এগুলো বাদ দিয়ে সহজ সুন্নত আমল করলে অনেক তাড়াতাড়ি অনেক বেশি ফায়দা পাওয়া যায়। লতিফা কোরআনে হাদিসে আছে। আল্লাহ রসুল রুকুতে যেতেন, রুকুতে যেয়ে কি বলতেন? আল্লাহুম্মা লাকা রাকাতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশা লাকা সামঈ ওয়া বাসারি ওয়া মুখি ওয়া আযমি ওয়া আসাবি। পাঁচ লতিফা বলেছেন। আল্লাহ তোমার জন্য অবনত হয়েছে আমার মগজ, আমার দৃষ্টি, আমার কান, আমার অস্থি, আমার নার্ভ, এই সবগুলোতে আল্লাহর জিকির এবং আল্লাহর আনুগত্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে যেতেন সেজদায় দোয়া করতেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরান ওয়া ফি সামঈ নূরান ওয়া ফি বাসারি নূরান ওয়া আন ইয়ামিনি নূরান ওয়া আন খালফি নূরান ওয়া ফি আযমি নূরান ওয়া ফি লাহমি নূরান ওয়া ফি আযমি আসাবি নূরান। আল্লাহ নবী নূর চাইতেন যে আল্লাহ আমার দেহের সব কিছুতে নূর দাও, আমার মাংসে নূর দাও, অস্থিতে নূর দাও, নার্ভগুলোতে নূর দাও, আমার ডাইনে নূর দাও, বামে নূর দাও, কানে নূর দাও, চোখে নূর দাও। এইগুলো হলো নবীজির দোয়া। এই নূর পেয়ে দেখেন মজা পাবেন। আর লতিফাগুলো পরবর্তী সুফি মাশায়েখেরা এগুলো বিভিন্ন যোগী ঋষি এদের থেকে বানিয়েছেন। সুন্নত আমলের সাথে এগুলো ব্যবহার করলে মজা পাওয়া যায়। কথা বুঝতে পেরেছেন? আপনি যখন ধ্যান করবেন লতিফার দিকে, আস্তে আস্তে দেখবেন আপনার মনোযোগ কনসেন্ট্রেট হয়ে আপনি একটা ধ্যান মনস্থতায় গিয়েছেন, মনে হবে শরীরের ভিতরে কাঁপছে, আপনি বুঝতে পারছেন, আপনি হয়তো আল্লাহ আল্লাহ জিকির বুঝতে পারছেন। আমাদের এক তালবেলেম আছে পীর সাহেব, সে বলছে স্যার আমি তো খুবই ইবাদত করতাম, 10 লতিফা সুলতান রাজকার সব করছি, এখন সুন্নত জিকিরগুলো করতে গেলে ওই হালত আছে, যদিও আমি ওই হালতের দিকে তাকাই না। কথা কি বুঝতে পেরেছেন? তো এই জন্য সুন্নত আওলা, সুন্নতের তরিকায় আমল করলে অনেক বেশি পাবেন। লতিফাগুলো সব হাসিল হয়েছে, 10 লতিফা তয় করেছে, সুলতান রাজকার হয়ে গেছে, এরকম অনেকের আমি জানি, কিন্তু গীবত করে। আমি আমার এক পীর সাহেব আছেন, মহব্বতের মানুষ, সম্পর্কে দুলা ভাই, তে ওনাকে মাঝে মাঝে, ওনার 10 লতিফা আছে, কাশফ আছে, অনেক কিছু বলেন। আমি আবার একটু কোনো পীর সাহেবের সুনাম করি ওনার সামনে, উনি, আমি জানি যে উনি গীবত করবে, আমি দেখি ওনার কি, ওই অমুক জায়গায় অমুক পীর সাহেব বেশ অনেক হাদিয়া পেয়েছে, গীবত করে ফেলে, ঠেকাতে পারে না। তার মানে 10 লতিফা হওয়ার পরেও নফসের উপরে কন্ট্রোল আসেনি। আর আমি অনেক বা অন্তত কিছু পীর বা আলেম দিনদার মানুষ জানি, কোনো লতিফা টতিফা নেই, মুখ দিয়ে একবার গীবত শুনবেন না। আপনি 6 মাস তার সাথে বসবাস করবেন, একটা গীবত শুনবেন না, কারোর বিরুদ্ধে শেখায়াত শুনবেন না, কারোর বিরুদ্ধে বাজে কথা শুনবেন না, কোনো অহংকার শুনবেন না, এরকম মানুষ পাবেন। অর্থাৎ তার নফসটা সুন্নতের মাধ্যমে এমনভাবে বশীভূত হয়েছে যে সে জন্য আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আলাম।